আচ্ছা প্রভু, জন্ম, মৃত্যু, বিয়ে এগুলো কি ভগবানের ইচ্ছাতে হয় নাকি আমাদের কর্মের উপর নির্ভরশীল?
অ্যাকচুয়ালি আমরা দেখি যে জন্ম, মৃত্যু, বিবাহ কর্মের মাধ্যমে এ টু জেড পরিবর্তন ঘটানো সম্ভব।
হুম, আচ্ছা।
যদি আপনি ভালো কর্ম করেন আপনার আয়ু বৃদ্ধি হবে, যদি আপনি খারাপ কর্ম করেন আপনার অকাল মৃত্যু হবে।
হুম,
মানে কর্মের মাধ্যমে সবকিছু কি হয়,
পরিবর্তিত হয়,
পরিবর্তন হয়। তা আমরা দেখি যেমন শ্রীবাস পণ্ডিত, তার মৃত্যু হওয়ার কথা ছিল ষোলো বছর বয়সে। যখন তার পনেরো বছর বয়স তিনি একটি স্বপ্ন দেখলেন, তার এক বছর পর কি হবে,
মৃত্যু হবে,
মৃত্যু হবে। কিন্তু এই স্বপ্নে দেখা মাত্রই তিনি আগে ওইভাবে ধর্মকাজে ইনভলভ ছিল না। তিনি নিষ্ঠার সহিত হরিনাম করতেন, সাধুসঙ্গ করতেন আর ভাগবত কথা শ্রবণ করতেন।
শ্রবণ করতে
তো এইভাবে যখন তার ষোলো বছর পূর্ণ হবে যেদিন, লাস্ট সেদিন দেবানন্দ পণ্ডিতের গৃহে ভাগবত কথা শ্রবণ করছিলেন। আর দেবানন্দ পণ্ডিত তিনি ভাগবত কথা বলছিলেন, অনেক ভক্তরা সমবেত ছিল সেখানে। হঠাৎ শ্রীবাস পণ্ডিত তার চেতনা হারিয়ে ফেললেন। তো তিনি দেখতে পেলেন এক দিব্য জ্যোতি সম্পূর্ণ এক মহাপুরুষ এসে তাকে পুনরায় আয়ুদান করলেন। তার মানে তিনি ধর্মকাজে এঙ্গেজ থাকার কারণে কি হলো, তার আয়ু বর্ধিত হলো।
আরো বৃদ্ধি
আবার যদি আরেকটি বিষয় দেখেন যে ধর্মরাজ তিনি বৃন্দাকে পরীক্ষা করতে গিয়েছিলেন। আপনি জানেন যে বৃন্দাবন ধামকে যে আমরা বৃন্দাবন বলছি, পূর্বে এই ধামকে কিন্তু বৃন্দাবন বলা হতো না, এটা একটি বন, একটি জঙ্গল ছিল। আর যখন এই বনে তপস্যা করেন কে, বৃন্দা একশো আট যুগ তপস্যা করেছিলেন। ব্রহ্মা সেখানে প্রকট হয়েছিলেন, ব্রহ্মা তাকে বর দিয়েছিলেন যে তুমি আমার সম আয়ু প্রাপ্ত হও। আর যখন ধর্মরাজ গিয়েছিলেন বৃন্দাকে পরীক্ষা করার জন্য, কারণ বৃন্দা তপস্যা করেছিলেন কেন, যেন কৃষ্ণ তার পতি হন। তো ধর্মরাজ এক ব্রাহ্মণ বেশ ধারণ করে গেলেন। তো বৃন্দা তাকে সম্মান করলেন, তাকে প্রণাম করলেন, বলছে আচ্ছা হে ব্রাহ্মণ, যদি আপনি আমাকে বর দিতে সমর্থ হও, কৃষ্ণ আমার পতি হোক সেই বর দিন, আর তা না হলে আপনি অন্যত্র গমন করুন। যখন এভাবে তিনি সেই বর না দিয়ে তাকে বলছে আচ্ছা, যে যুগ যুগ দেন তপস্যা করে মুনি ঋষি একটা নিমিষ মাত্র দর্শন করতে পারে না ভগবানকে, আর তুমি সাধারণ মানব হয়ে তুমি কিভাবে ভগবানকে প্রতিরূপে লাভ করবে? এর চেয়ে কাজ করতে তুমি আমাকে প্রতিরূপে গ্রহণ করো। যখন ধর্মরাজ বৃন্দাকে স্পর্শ করতে গেলেন, তিনবার বলেন ক্ষয় হও, ক্ষয় হও, ক্ষয় হও। এ কথা বলা মাত্রই তিনি ভূমিতে পড়ে গিয়েছিলেন, তার সমস্ত সৌন্দর্য নষ্ট হয়েছিল। শিব, ব্রহ্মা আদি সমস্ত দেবতারা সেখানে চলে আসছিলেন। বলছে দেখো, এ স্বয়ং ধর্মরাজ, যদি ধর্ম বিনাশ হয় তাহলে এই জগতে কি গতি হবে? বৃন্দাকে ব্রহ্মরাজকে কাজ করো, আমি তোমাকে বর দিয়েছিলাম, আমার সময়ও এই বর তুমি ধর্মরাজকে দান করো। আর বৃন্দা বলেন, যেহেতু আমি তাকে অভিশাপ দিচ্ছি, অভিশাপ থেকে কখনোই সে রক্ষা পাবে না।
পারে না।
এই জন্য আমরা দেখি সত্য সত্য ত্রেতা দ্বাপর কলি চারটি যুগে চারটি ধর্মের স্তম্ভ সত্য সত্য তপ দয়া। এই কলিযুগের ধর্মের তিনটি স্তম্ভই নষ্ট। কয়টি স্তম্ভ নষ্ট হয়ে গেছে?
তিনটে।
মাত্র একটি স্তম্ভের ধর্ম দাঁড়িয়ে রয়েছে। তার মানে এই কর্মের মাধ্যমে কি হয়, আমাদের অকাল মৃত্যু হয়, আমাদের যশ খ্যাতি নষ্ট হয়ে যায়, আর কর্মের মাধ্যমে আমাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসে। আর যে বিষয়টি, যে বিবাহ প্রসঙ্গটি, আমরা অনেকে মনে করি বিবাহ মানে সাত জন্মের সম্বন্ধ, কিন্তু মনে করি কিনা
হুম, এরকম বলে।
আমাদের সমাজে একটা প্রচলন রয়েছে, আরে স্বামীর সেবা করলে কার সেবা হয়ে যায়? কৃষ্ণ সেবা হয়ে যায়। এরকম ভাবে অনেকেই বলে থাকেন সমাজে। এই ধারণাটা কতটুকু ঠিক, কতটুকু স্বাস্থ্যসম্মত? আপনারা জানেন, একসময় সত্যভামা বলছিলেন কৃষ্ণকে, প্রভু আমি কিরকম পুণ্যকর্ম করেছিলাম, আমি যে কারণে তোমাকে আজকে কিরূপে পেয়েছি, প্রতিরূপে পেয়েছি।
প্রতিরূপে।
তো সত্যভামা মাকে বললেন, দেখো তুমি পূর্ব জন্মে এক ব্রাহ্মণ কন্যা ছিলে এবং তুমি ব্রাহ্মণ কন্যা ছিলে এবং তোমার বাবা কি করেছিল, তোমার বাবার যে শিষ্য নাম ছিল কি চন্দ্রা, তা তোমার বিয়ে দিয়েছিল। যখন তোমার বাবা এবং তোমার স্বামী যখন তারা উভয় গিয়েছিল বনে কি করার জন্য, ভগবানের জন্য ফুল এবং ফল আনার জন্য, এক দস্যুর হাতে তোমার তোমার বাবার এবং তোমার স্বামীর মৃত্যু হয়।
হুম।
আর তোমার গৃহে আসবাবপত্র যা কিছু সবকিছু বিক্রি করে তোমার বাবা এবং তোমার স্বামীর শ্রাদ্ধ ক্রিয়াদি করেছিলে। এরপর তুমি ত্যাগ এবং তপস্যায় তোমার এই জীবন অতিবাহিত করেছিলে। এই দামোদর মাস যখন আসে, তুমি দামোদর মাস পালন করতে, প্রাতঃ স্নান করতে, তোমার প্রচণ্ড জ্বর হয়, আর এই অবস্থায়ও তুমি প্রাতঃ স্নান বন্ধ।
করনি।
যখন তুমি গঙ্গাতে স্নান করতে গিয়েছিলে, গঙ্গার জলে যখন নেমেছিলে, তোমার শরীর এতটাই জ্বরে এতটাই আক্রান্ত ছিল, তোমার হঠাৎ মৃত্যুবরণ হয়। আর যখন তোমার মৃত্যু হয়, আর তখন তোমার জন্য রথ প্রেরণ করেছিলাম, সেই রথে আরোহণ করে তুমি কি করেছ? আমার ধামে চলে আসো। আর এর জন্মে তুমি আমাকে প্রতিরূপে লাভ করলে। তা আমরা দেখি কর্মের মাধ্যমে যে জন্ম মৃত্যু বিবাহ পরিবর্তন ঘটানো এজন্য একমাত্র মনুষ্য জীবনে, অনন্য জীবনে সম্ভব নয়।
হুম। সম্ভব।
এই জন্য আমাদের কি করা উচিত?
হুম।
আমাদের সবসময় এই ধর্মীয় কাজে এঙ্গেজ থাকা উচিত। তা না হলে কি হবে, আমাদের মনুষ্য জীবনটা সম্পূর্ণ বৃথা এবং আমাদের জীবনে কি আসবে?
হুম।
শুধু দুঃখ আসবে।
হুম।
বিষয় ক্লিয়ার?
হুম। খুব সুন্দর।
মানে বুঝতে পেরেছেন তো বিষয়গুলো?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, ভালো লেগেছে। Thank you. Hare Krishna.
হরে বল, ধন্যবাদ। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি, গৌর প্রেমানন্দে Hare Hari বল।
Joy. Hare Hare. ইয়ে।